DonaldTrump Saudi আরবে আসছে। আরব মুসলমান, আমাদের এখানে কিছু কিছু মুসলমান বলে, ও তোমরা ইসলামের কথা বলো, সৌদি আরবও কি ইসলাম নাই? আছে তো। ডোনাল্ড ট্রাম্প গেছে সৌদি আরব, 100 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করছে। কাতারের আমির সাহেব 300 কোটি নাকি 30 কোটি ডলার মূল্যের বিমান, পৃথিবীর অন্যতম অভিজাত বিমান উপহার দিছে। শুনেন, বিমান উপহার দিছে, মারাত্মক ব্যাপার স্যাপার। এবার ওনার মনোরঞ্জনের জন্য, মনোরঞ্জনের জন্য মুসলমান পর্দানসীন নারী, মুসলমান মেয়েদের লম্বা লম্বা চুল, আমগো সকিনাদের মতো খাটো খাটো চুলওয়ালা একটাও নেয় নাই, লম্বা লম্বা চুলওয়ালা করে একত্রিত কইরা নাইচা নাইচা চুল দেখাইয়া দেখাইয়া ডোনাল্ড ট্রাম্পের আর কি দেখাইছে আল্লাহই জানে। চুল দেখাইয়া দেখাইয়া ডোনাল্ড ট্রাম্পের মনোযোগ আকর্ষণ করাইলা। আর আমার মেয়েদের মাথার চুল দেখা যায়, এটার জন্য আমাদেরকে কত গালি, কত কিছু কইলা। ওই সমস্ত ফতুয়াবাজরা এখন কোথায়? এখন কিছু কইতে মন চায় না? এখন বলো না কেন? ওরা জানে সৌদির বিরুদ্ধে কিছু বলে একেবারে মাদ্রাসাও বন্ধ, মসজিদও বন্ধ। এত মোটা প্যাট হয়েছে না, প্যাট একেবারে শুটকি হয়ে যাইব। আছে না, ঘাড় হইছে একেবারে উহুদ পাহাড়ের মতো। এই সুবিধাবাদী ফতুয়া। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার খ্রিস্টান প্রেসিডেন্ট, খ্রিস্টানের মনোরঞ্জনের জন্য মেয়েরা যে এই যে চুল খোলা রাইখা আনন্দ নাইচা গাইয়া মনোরঞ্জন করে দিল, ফতুয়াবাজি কোথায় গেছে এখন? কেউ তো কইলা না এ পর্যন্ত এটা হারাম, হারাম, কুল্লে হারাম, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। স্থিসি আস্তাগফিরুল্লাহ, বাদশাহ সালমান কি শুরু করে দিয়েছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কাফের, কাফের, ওরে হত্যা করা জায়েজ, কই কইলা না তো কিছু? হেযবুত তওহীদের মেয়েরা শালীনতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে মাথা ওড়না দিয়ে সুন্দর মতে সালোয়ার কামিজ পরে, তাদের লজ্জাস্থান যথাযথ আবৃত করে, ফরেজগারির পোশাক পরে তারা আন্দোলনের কাজ করে, আর তোমরা মিথ্যাচার করো, অপপ্রচার। কোথায় গেছে এগুলি এখন? আমি এদের চেহারাটা এখন দেখতে চাই, এরা কোথায় থাকে এখন?